তো আমরা আজকে ম্যানুয়ালি ফরওয়ার্ড রিভার্স সার্কিট সম্পন্ন করলাম।
এটা আবার এটা
এখন আমরা ফরওয়ার্ডে মোটরটি চালাবো।
মেন সাপ্লাই থেকে পাইতেছি
এখন আমরা অফ করলাম।
না, একটা কাজ করবো, একটা কাজ করবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমি Mymensingh Polytechnic Institute থেকে আসছি Multipurpose Engineering and অটোমেশনে অ্যাটাচমেন্ট করার জন্য।
আছে না এনসিতে, তাহলে এটা থেকে আবার এটা আর এই তারটা দিয়ে তাহলে আর কমন না করতে
তো আমরা আজকে ম্যানুয়ালি ফরওয়ার্ড রিভার্স সার্কিট সম্পন্ন করলাম।
এটা আবার এটা
তো আজকে আমরা এখানে বেশ কিছু ইনস্ট্রুমেন্ট ইউজ করছি, যেগুলোর মধ্যে হলো একটা পুশ অফ সুইচ, দুটো পুশ অন সুইচ, দুটা ম্যাগনেটিক কন্ডাক্টর, একটা থ্রি ফেজ মোটর।
তাহলে এখানে লাইনটা তাহলে আউটপুট এনসি এটা পাইতেছি, এসি দিলাম মানে এখন পাইতেছি না, এটা লাইটে যখন এখন তো কোনো লাইন এখন পাইতেছি মেন
তো এখন আমরা একটু রানিং করে দেখি। এখন আমরা ফরওয়ার্ডে মোটরটি চালাবো।
সাপ্লাই থেকে পাইতেছি, হ্যাঁ তাহলে সমস্যা হবে না, কিন্তু ওইটা এটা লাইন দিতে হবে না, একটা কাজ করবো, একটা কাজ করবো।
এখন আমরা অফ করলাম। এখন আমরা রিভার্সে চালাবো মোটরটি।
এটা এই মেন সাপ্লাই দিয়ে দিতে হবে, মেন সাপ্লাই থেকে মানে দিছি, তাহলে আমরা এনওএনসি লাইনগুলো পাইতেছি মেন সাপ্লাই থেকে, এটাই পাইতেছি, এটাই পাইতেছি, অন করা গেছে, কিন্তু আরেকটা কিন্তু আমরা পাইতেছি না, আর এটা থেকে এটা।
এখন আমরা অফ করে ফেলি মোটরটি। এভাবেই ম্যানুয়ালি ফরওয়ার্ড রিভার্স সার্কিটটি সম্পন্ন হলো এখানে। ধন্যবাদ।